হোসেন বলে ওগো নানা উম্মতে তোমার কত দুঃখ দিয়েছিল কারবালার মাঝার। কচি শিশু আসগর আমার দুধের সন্তান, পানির বদল তীর খেয়েছে যত খারি যান। ফেরেশতা কুল ঘিরে আছে ফুরাত নদীর কুল।
পাঞ্জাতনের ফুল গো তুমি পাঞ্জাতনের ফুল, নাতির শোকে কেঁদে আকুল মোহাম্মদ রাসূল। পাঞ্জাতনের ফুল গো তুমি পাঞ্জাতনের ফুল, নাতি ফুল গো তুমি পাঞ্জাতনের ফুল।
পাঞ্জাতনের ফুল গো তুমি পাঞ্জাত, আজ বিনা দোষে কেটে নিলি বেটার মাথা, আর কত সহিব আমি বেটার বেদনা। ফরিয়াদ করেছি আমি দরবারে আল্লাহর, হাসান হোসেনের আমি চাইব গো বিচার। হোসেন হোসেন বলে কাঁদে ফাতেমা খাতুন।
পাঞ্জাতনের ফুল গো তুমি পাঞ্জাতনের ফুল, নাতির শোকে কেঁদে আকুল মোহাম্মদ রাসূল। পাঞ্জাতনের ফুল গো তুমি পাঞ্জাতনের ফুল।
আজ মা বলিয়া ডাকরে হোসেন ঘুমায় না আর, ধুলো ঝেড়ে উঠে চলো বেহেশত মাঝার। কোন কাপেরে কেটে নিল বেটার মাথা, তুমি কি বোঝো না হোসেন মায়েরও ব্যথা। মায়েরও কলিজা তুমি নয়নের পুতুল।
পাঞ্জাতনের ফুল গো তুমি পাঞ্জাতনের ফুল, নাতির শোকে কেঁদে আকুল মোহাম্মদ রাসূল। পাঞ্জাতনের ফুল গো তুমি পাঞ্জাতনের ফুল।
খুন খারাপি দেখে নবী হলেন বেকারার, বেহেশতে ফেরেশতা এলো হাজারো হাজার। আউলিয়া পীর নবী গণেশকেতে কাতর, কারবালাতে এসেছে গো হোসেনের দিদার। উম্মতের ওই সর্দার তুমি জান্নাতি বুলবুল।
পাঞ্জাতনের ফুল গো তুমি পাঞ্জাতনের ফুল, নাতির শোকে কেঁদে আকুল মোহাম্মদ রসুল, পাঞ্জাতনের ফুল গো তুমি পাঞ্জাতনের ফুল।
জয়নব সাখিনা কাঁদে খিমার মাঝার, আব্বা আব্বা বলে বেটি ডাকে বারে বার। জয়নব কুল শুনো কাঁদে ভাইয়ের ব্যথায়, সর্বহারা সার বানুর মুখে কথা নাই। কোথায় তোমার ঢাল তলোয়ার পিয়ারা দুলদুল?
পাঞ্জাতনের ফুল গো তুমি পাঞ্জাতনের ফুল, নাতির শোকে কেঁদে আকুল মোহাম্মদ রসুল, পাঞ্জাতনের ফুল গো তুমি পাঞ্জাতনের ফুল।
আজ কাটা সেরে হোসেন বলে মাতা জননী, তুমি কি জানো না মাগো আমার কুরবানি?